আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন যে অসংখ্য অসংখ্য ফোনের কালেকশন, আজকে গুলো আপডেট প্রাইস এবং কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি রিজনেবল প্রাইস, মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইসে কিন্তু নিতে পারবেন। আজকে আমাদের সঙ্গে রয়েছে এই শপের ওনার আলিফ ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। ভাইজান, আবারও কিন্তু অসংখ্য ফোনের কালেকশন, আজকে প্রাইস দিবেন কিরকম?
আজকে একদম রিজনেবল প্রাইস দিব যাতে সবাই ফোন কিনতে পারে।
ইনশাআল্লাহ সবাই যাতে ফোন কিনতে পারে। আচ্ছা, তো ভাই সব লোকেশনটা বলে দেন।
আমাদের মিরপুর দশ নম্বর গুল চত্বর, শাহ আলী প্লাজা, A M N telecom, পঞ্চম তলা, তেরো নম্বর শপ।
আচ্ছা, আসলে ভাইকে পেয়ে যাবেন। এগুলো যেহেতু used phone, replacement warranty guarantee কিরকম থাকছে?
আমাদের সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। সাত দিনের ভিতরে যদি টাচ ডিসপ্লে ছাড়া কোনো সমস্যা হয় নিয়ে আসবেন, চেঞ্জ করে দিব। আর দুই বছর সার্ভিস ওয়ারেন্টি আছে।
আচ্ছা, অনেকে অনেকে তো কুরিয়ারের মাধ্যমে নিতে চায়, নিতে কিভাবে পারবে?
হ্যাঁ, বাংলাদেশের চৌষট্টি জেলা থেকেই কুরিয়ারে নিতে পারবেন। আমাদেরকে প্রথম পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, তারপর আপনার নাম, মোবাইল নাম্বার দিবেন, আমরা পাঠাই দিব। তারপর বাকি টাকা আপনার কুরিয়ারে হাতে মোবাইল পাইয়া দিতে পারবেন।
আচ্ছা, শুরু করবেন কি দিয়ে?
আজকে শুরু করবো আমরা ইয়া ভিভো ওয়াই এইটটি ফাইভ দিয়া।
ভিভো ওয়াই এইটি ফাইভ।
হ্যাঁ,
ওকে, কত জিবি?
এটা ছয় একশো আঠাশ,
কত রাখছেন আজকে?
এটা রাখবো চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো, বক্সের সহকারে।
হ্যাঁ, বক্স চার্জার সহকারে সাথে গিফট পাবে, সাথে একটা হেডফোন, একটা গ্লাস পেপার ফোন।
আচ্ছা, সাথে গিফট থাকবে।
যে কোনো ফোন কিনলেই একটা গিফট পাবে, এই দুইটা গিফট পাবে।
আচ্ছা, এখান থেকে যে কোনো একটা ফোন কিনেন, একটা করে হেডফোন, একটা করে গ্লাস প্রোটেক্টর সম্পূর্ণ ফ্রি থাকছে।
হ্যাঁ,
তারপর ভাই আমরা কোনটা দেখব?
তারপর দেখাবো আপনার Redmi five।
Redmi five মেটাল বডি, কত জিবি এটা?
হ্যাঁ, মেটাল বডি, এটা তিন বত্রিশ।
তিন জিবি বত্রিশ জিবি।
হ্যাঁ,
প্রাইস পাচ্ছি কত আজকে?
এটা পাবেন চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো। চার হাজার পাঁচশো টাকায় রেডমি ফাইভ মেটাল বডি।
হ্যাঁ, তারপর দেখাবো আপনার Vivo Y ninety five.
তারপর Vivo Y ninety five, কত জিবি ভাই এটা?
হ্যাঁ, এটা ছয় একশো আঠাশ।
ছয় জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ, এটারও পাঁচ হাজার টাকা।
কত রাখছেন আজকে? পাঁচ হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা, এটার পিছনে ফিঙ্গারপ্রিন্টটা পেয়ে যাবেন হ্যান্ডি সাইজের ভিতরে।
হ্যাঁ, তারপর দেখাবো আপনার Oppo A three S.
তারপর Oppo A three S, কত জিবি ভাই এটা?
হ্যাঁ, এটা ছয় একশো আঠাশ,
ছয় জিবি একশো আঠাশ জিবি। ওকে, কত রাখছেন আজকে?
এটা পাবেন চার হাজার চারশো টাকা।
চার হাজার চারশো।
হ্যাঁ
চার হাজার চারশো টাকায় অপো এ থ্রি এস, ছয় জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ, তারপর দেখাবো আপনার Oppo A five S,
কালার আছে, কোয়ান্টিটি আছে। Oppo A five S, কত জিবি ভাই এটা?
এটা ছয় একশো আঠাশ,
ছয় জিবি একশো আঠাশ জিবি। কত রাখছেন আজকে?
এটা রাখবো পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা অপো এ ফাইভ এস, ছয় জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ,
কালার আছে, কোয়ান্টিটি আছে।
তারপর দেখাবো আপনার ভিভো ওয়াই ইলেভেন।
এখানে তিনটা কালার আছে।
হ্যাঁ, এটা ছয় একশো আঠাশ,
আচ্ছা, কত জিবি এগুলো? ছয় জিবি একশো আঠাশ জিবি। কত রাখছেন আজকে ভাইয়া?
এটা রাখবো পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
হ্যাঁ
ভিভো ওয়াই ইলেভেন, ছয় জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার টাকা। এটা তিনটা কালার আছে অ্যাভেলেবেল।
হ্যাঁ, তারপর আপনার দেখাবো ভিভো ওয়াই সতেরো।
তারপর ভিভো ওয়াই সতেরো, কত জিবি ভাইয়া?
হ্যাঁ, এটা আপনার আট দুশো ছাপ্পান্ন।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ, এটা পাবেন পাঁচ হাজার তিনশো।
কত পাচ্ছি আজকে? পাঁচ হাজার তিনশো।
হ্যাঁ
পাঁচ হাজার তিনশো টাকায় ভিভো ওয়াই সতেরো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ, তারপর দেখাবো আপনার ভিভো ওয়াই উনিশ।
তারপর ভাইয়া ভিভো ওয়াই উনিশ।
হ্যাঁ।
কত জিবি এটা?
এটা আট দুশো ছাপ্পান্ন।
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, বক্সের সহকারে।
হ্যাঁ।
কত রাখছেন আজকে?
এটা পাবেন ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ।
ছয় হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই উনিশ, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
তারপর দেখাবো আপনার ভিভো এস ওয়ান প্রো।
সবগুলো কালার আছে।
হ্যাঁ।
কত জিবি এগুলো?
এটা আপনার ছয় একশো আঠাশ, আট একশো আঠাশ।
আট জিবি একশো আঠাশ জিবি, Super AMOLED display, in display fingerprint, camera quality তো মাশাআল্লাহ।
হ্যাঁ।
কত রাখবেন ভাই আজকে?
এটা রাখবো আপনার সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
হ্যাঁ।
আজকে সাত হাজার টাকায় ভিভো এস ওয়ান প্রো পাচ্ছি।
হুম।
তারপর?
তারপর দেখাবো আপনার Vivo S one.
Vivo S one, কত জিবি?
হুম। এটা আট দুশো ছাপ্পান্ন।
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। এটাও তো super AMOLED display, in display finger.
হ্যাঁ।
কত রাখছেন আজকে?
এটা রাখবো সাত হাজার দুইশো।
সাত হাজার দুইশো। সাত হাজার দুইশো টাকায় ভিভো এস ওয়ান, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ।
তারপর?
তারপর দেখাবো আপনার Vivo Y seventy three S five G.
Vivo Y seventy three S five G.
হ্যাঁ, এটা আপনার বারো পাঁচশো বারো।
বারো জিবি পাঁচশো বারো জিবি, সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
হ্যাঁ।
কত রাখছেন আজকে?
এটা রাখবো নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো।
হুম।
নয় হাজার পাঁচশো টাকায় Vivo Y seventy three S.
তারপর দেখাবো আপনার ভিভো ভি পনেরো।
ভিভো ভি পনেরো। কত জিবি?
হ্যাঁ, পপ আপ ক্যামেরা।
কত জিবি এগুলো?
আট দুইশো ছাপ্পান্ন।
Full display pop camera phone দেখতে পাচ্ছেন।
হুম।
যারা মূলত সেলফি পপ ক্যামেরা চাচ্ছেন, এই ফোনগুলো নিতে পারেন। কত রাখবেন আজকে?
এটা রাখবো সাত হাজার দুইশো।
সাত হাজার দুইশো।
হুম।
আচ্ছা আচ্ছা, একদম কম প্রাইসে পপ ক্যামেরা ফোন যারা চাচ্ছেন ফুল ডিসপ্লের মধ্যে এই ফোনগুলো দেখতে পারেন।
হুম।
তারপর ভাইয়া?
তারপর দেখাবো আপনার Vivo Y ইয়া seventy S.
Vivo Y seventy S.
হ্যাঁ।
কত জিবি?
এটা আট দুইশো ছাপ্পান্ন।
আট জিবি দুশো ছাপ্পান্ন G B, side mounted fingerprint, side punch hole camera, type C port. হ্যাঁ, কত রাখছেন আজকে?
হ্যাঁ। এটা রাখবো আপনার সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ।
তারপর?
তারপর দেখাবো আপনার Vivo Y fifty.
Vivo Y fifty.
হ্যাঁ।
কত জিবি এটা?
এটা আরো দুই একটা কালার আছে।
আচ্ছা, দুই তিনটা কালার হবে। হ্যাঁ, কত রাখবেন আজকে?
হ্যাঁ। এটা রাখবো আপনার সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
হ্যাঁ।
আট জিবি একশো আঠাশ জিবি ভিভো ওয়াই ফিফটি সাত হাজার টাকা।
তারপর হলো আপনার Vivo Y twenty S.
Vivo Y twenty S.
হ্যাঁ।
কত জিবি ভাইয়া?
এটা আট দুশো ছাপ্পান্ন।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। কত রাখছেন আজকে?
এটা রাখবে আপনার সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
হ্যাঁ।
সাত হাজার টাকায় ভিভো ওয়াই টোয়েন্টি এস। তারপর?
তারপর আপনার Oppo A thirty one.
Oppo A thirty one.
হ্যাঁ।
কত জিবি ভাই?
এটা আট দুশো ছাপ্পান্ন।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ।
ওকে, কত পাচ্ছি আজকে?
এটা রাখবো আপনার ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো। ছয় হাজার পাঁচশো টাকায় অপ্পো এ থার্টি ওয়ান।
হ্যাঁ।
তারপর?
তারপর দেখা যাবে ওপ্পো এফ পনেরো।
অপ্পো এফ পনেরো। কত জিবি এটা?
এটা আট দুশো ছাপ্পান্ন।
Super AMOLED display, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহকারে।
হ্যাঁ।
কত রাখছেন আজকে?
এটা রাখবো আপনার সাত হাজার দুইশো।
সাত হাজার দুইশো।
হ্যাঁ।
সাত হাজার দুইশো টাকায় অপ্পো এফ পনেরো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
তারপর দেখাবো আপনার Oppo A nine twenty twenty.
A nine twenty twenty. কত জিবি ভাইয়া?
হ্যাঁ। এটা আট দুশো ছাপ্পান্ন।
কত রাখছেন আজকে?
এটা রাখবো আপনার সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
হুম।
সাত হাজার টাকা এ নাইন টোয়েন্টি টোয়েন্টি। তারপর?
তারপর আপনার Oppo A fifty three.
Oppo A fifty three.
হ্যাঁ, তিনটা কালার আছে।
তিনটা কালার হবে।
কত জিবি এগুলো?
আট দুশো ছাপ্পান্ন।
কত রাখছেন ভাই আজকে?
এটা রাখবো আপনার সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
এটা আবার পাঞ্চুয়াল ক্যামেরা।
আচ্ছা, সাইড পাঞ্চহোল ক্যামেরা, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, তিনটা কালার অ্যাভেলেবেল আছে, যার যেটা ভালো লাগে কালার নিতে পারেন। তারপর
তারপর দেখাবো আপনার gaming phone Note eight.
Redmi Note eight, সবগুলো কালারই আছে, ছয় জিবি একশো আঠাশ জিবি বক্সের সহকারে।
হ্যাঁ হ্যাঁ ছয় একশো আঠাইশ। হ্যাঁ, বক্স চার্জার সহকারে।
কত পাচ্ছি আজকে?
এটা পাবেন সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো। সাত হাজার পাঁচশো টাকায় রেডমি নোট এইট, সবগুলো কালারই অ্যাভেলেবেল আছে, যে কোনো কালার ভালো লাগে নিতে পারেন। তারপর Redmi Note eight Pro, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
তারপর হলো আপনার Note eight Pro, আট দুশো ছাপ্পান্ন।
ওকে, কত রাখছেন আজকে?
এটা রাখবো আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো। আট হাজার পাঁচশো টাকায় Note eight Pro gaming phone.
হ্যাঁ, তারপর পেয়ে যাবেন আপনার Note nine।
তারপর Redmi Note nine, কত জিবি?
হ্যাঁ, এটা ছয় একশো আঠাইশ।
ছয় জিবি একশো আঠাশ জিবি, সাইড পাঞ্চহোল ক্যামেরা, পিছনে ফিঙ্গারপ্রিন্ট।
হ্যাঁ,
কত পাচ্ছি আজকে?
এটা পাবেন নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। আচ্ছা, তারপর
তারপর দেখাবো আপনার Oppo A seventy four.
Oppo A seventy four, punch hole camera, side mounted finger.
হ্যাঁ হ্যাঁ, এটা রাখবো আপনার নয় হাজার টাকা।
কত রাখছেন ভাই আজকে? নয় হাজার টাকা। আচ্ছা, নয় হাজার টাকা হলে কিন্তু Oppo A seventy four five জিটা নিতে পারেন। তারপর
তারপর আপনার Oppo A fifty six five G phone.
Oppo A fifty six five G, সবগুলো কালার আছে।
হ্যাঁ,
কত জিবি ভাই?
এটা আট দুশো ছাপ্পান্ন,
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, বক্সের সহকারে।
বক্স চার্জার সহকারে।
কত রাখছেন আজকে?
এটা রাখবো সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকায় ফাইভ জি ফোন।
হ্যাঁ, তারপর দেখাবো আপনার রিয়েলমি এইট।
তারপর রিয়েলমি এইট, কত জিবি ভাই?
হ্যাঁ, আট দুশো ছাপ্পান্ন।
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
হুম, এটা রাখবো নয় হাজার পাঁচশো।
কত রাখছেন ভাই আজকে? নয় হাজার পাঁচশো। নয় হাজার পাঁচশো টাকায় রিয়েলমি এইট।
হ্যাঁ, তারপর দেখাবো আপনার Oppo A five A fifty five S five G.
তারপর Oppo A fifty five S five G phone, কত পাচ্ছি ভাই আজকে?
হ্যাঁ, এটা পাবেন সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো। সাত হাজার পাঁচশো টাকায় Oppo A fifty five S five G.
হ্যাঁ হ্যাঁ,
ওকে, তারপর
তারপর দেখাবো আপনার রেনো জেড।
Oppo Reno Z, ওকে, দুই তিনটা কালার হবে, সুপার অ্যামোলেড ডিসপ্লে আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
হ্যাঁ হ্যাঁ,
কত জিবি এগুলো?
এটা আপনার আট দুশো ছাপ্পান্ন।
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। কত পাচ্ছি আজকে ভাইয়া?
এটা পাবেন আট হাজার টাকা।
আট হাজার টাকা।
হ্যাঁ,
আট হাজার টাকায় অপো রেনো জেড, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
হুম, তারপর দেখাবো আপনার Oppo Reno Z two.
তারপর Oppo Reno two Z, ওকে, সবগুলো কালার আছে আর কোয়ান্টিটির অভাব নাই, দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, সবগুলো কালার আছে। হ্যাঁ,
Full display, pop selfie camera. ভাই এটা কত জিবি?
এটা আপনার আট দুশো ছাপ্পান্ন।
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। কত রাখছেন আজকে?
এটা রাখবো নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো। নয় হাজার পাঁচশো টাকায় অপো রেনো টু জেড।
হুম, তারপর দেখাবো না রিয়েল রিয়েলমি সি তেত্রিশ।
তারপর রিয়েলমি সি থার্টি থ্রি, কত জিবি?
হ্যাঁ, এটা আট দুশো ছাপ্পান্ন।
কত রাখছেন ভাই আজকে?
এটা আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো। আট হাজার পাঁচশো টাকায় রিয়েলমি সি থার্টি থ্রি.
হুম, তারপর দেখাবো আপনার Realme ten five G, আট দুশো ছাপ্পান্ন।
Realme ten five G, আচ্ছা, কত রাখছেন ভাই আজকে?
এটা রাখবো নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
হ্যাঁ
নয় হাজার টাকায় রিয়েলমি টেন ফাইভ জি।
হ্যাঁ,
তারপর
তারপর দেখাবো আপনার, এতদিন তো আমরা বেচছি thirteen thirteen C, Redmi thirteen C আপনার ফোর জি, আজকে মার্কেটে আসছে thirteen C five G.
হুম হুম Redmi thirteen C five G.
হ্যাঁ, এটা বক্স চার্জার সহকারে কালার কালার আছে তিনটা।
আচ্ছা, তিনটা কালার হবে।
হ্যাঁ,
আচ্ছা, Redmi thirteen C five G আজকে কত রাখবেন?
এটা রাখবো আপনার নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা, Redmi thirteen C five G নয় হাজার টাকা, বক্স সহ, চার্জার সহ, সাথে হেডফোন, হেডফোন থাকবে গিফট।
নয় হাজার গিফট সহকারে। হ্যাঁ, গিফট।
ওকে ওকে, তারপর ভাই কোনটা দেখবো?
তারপর দেখাবো আপনার ইয়া Redmi thirteen C four G.
Thirteen C four G কালার হবে।
হ্যাঁ, কালার হবে।
কত রাখবেন? কত রাখবেন আজকে ভাই?
এটা রাখবো আট হাজার টাকা।
আট হাজার টাকায় থার্টিন সি ফোর জি।
হ্যাঁ, তারপর দেখাবো আপনার Redmi fourteen C।
তারপর Redmi fourteen C, okay, কত জিবি এগুলা?
এগুলো হলো আপনার আট দুশো ছাপ্পান্ন।
কত রাখবেন ভাই আজকে?
এটা রাখবো আপনার নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
হ্যাঁ, বক্স চার্জার সহকারে।
আচ্ছা, নয় হাজার টাকায় রেডমি ফোরটিন সি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বক্স চার্জার সহকারে।
হ্যাঁ,
তারপর
তারপর দেখাবো আপনার হাতের use phone iPhone six S plus.
okay, iPhone six S plus, কত জিবি?
হ্যাঁ, এটা আপনার চৌষট্টি জিবি,
সিক্সটি ফোর জিবি। কত পাচ্ছি আজকে?
এটা আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকায় সিক্স এস প্লাস।
হ্যাঁ, তারপর দেখাবো আপনার iPhone seven plus, এটা বত্রিশ GB.
তারপর iPhone seven plus, okay, thirty two G B, কত রাখছেন আজকে?
হ্যাঁ, এটা রাখবো আপনার নয় হাজার টাকা।
নয় হাজার টাকা, iPhone seven plus thirty two G B.
হ্যাঁ হ্যাঁ, তারপর দেখাবো আইফোন টুয়েলভ।
তারপর আইফোন টুয়েলভ, কত জিবি?
হ্যাঁ, এটা আপনার একশো আঠাশ জিবি,
একশো আঠাশ জিবি। কত পাচ্ছি আজকে?
এটা আপনার ফ্রেশ কন্ডিশন আছে, এটা অরিজিনাল ব্যাটারি, ইয়া ডিসপ্লে সব কিছু।
কত রাখছেন আজকে?
এটা রাখবো আপনার ছত্রিশ হাজার, দুইটা কালার আছে।
ছত্রিশ হাজার। আচ্ছা আচ্ছা, দুইটা কালার আছে, যার যে কালার ভালো লাগে নিতে পারেন।
হ্যাঁ,
তারপর
তারপর আপনার ওপ্পো, এটা আপনার দুই বত্রিশ।
ওকে, দুই জিবি বত্রিশ জিবি, কত রাখছেন ভাই আজকে?
হ্যাঁ, এটা রাখবো পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ, তারপর আপনার ওয়ালটনের F ten.
আচ্ছা আচ্ছা, তারপর Walton F ten, কত জিবি?
হ্যাঁ, এটা বক্স চার্জার সহকারে পাবেন, এটা পাবেন পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশশো টাকা, ওয়ালটন এফ টেন পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, তারপর আপনার Tecno Spark five Pro, চার চৌষট্টি, এটা পাবেন আপনার পাঁচ হাজার টাকা।
তারপর Tecno Spark five Pro, কত পাচ্ছি আজকে? পাঁচ হাজার টাকা।
হুম, তারপর আপনার আইটেলের A zero five S,
A zero five S, কত জিবি?
এটা আপনার দুই বত্রিশ, এটা রাখবো আপনার পাঁচ হাজার টাকা।
কত রাখছেন আজকে? পাঁচ হাজার টাকা, এ জিরো ফাইভ এস।
হ্যাঁ, তারপর আপনার Vivo Y twelve S, হ্যাঁ তিন বত্রিশ, এটা রাখবো আপনার ছয় হাজার টাকা।
তারপর Vivo Y twelve S, কত রাখছেন ভাই আজকে? ছয় হাজার টাকা, ওয়াই টুয়েলভ এস।
হ্যাঁ, তারপর আপনার Redmi nine C তিন চৌষট্টি, হ্যাঁ এটা পাবেন আপনার পাঁচ হাজার পাঁচশো।
তারপর Redmi nine C, তিন জিবি চৌষট্টি জিবি, কত পাচ্ছি আজকে? পাঁচ হাজার পাঁচশো। তারপর
তারপর আপনার ইনফিনিক্সের স্মার্ট সিক্স তিন চৌষট্টি,
তিন ইনফিনিক্স স্মার্ট সিক্স, তিন জিবি চৌষট্টি জিবি, কত রাখছেন আজকে?
হ্যাঁ এটা রাখবো আপনার ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। তারপর
তারপর আপনার স্যামসাংয়ের A five zero A fifty, হ্যাঁ এটা আপনার ডিসপ্লে চেঞ্জ, ফিঙ্গার কাজ করবে না, এটা রাখবো আপনার পাঁচ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এ ফিফটি, কত রাখছেন আজকে? পাঁচ হাজার টাকা। তারপর
তারপর আপনার ওয়াই টোয়েন্টি, হ্যাঁ এটা চার চৌষট্টি, এটা রাখবো ছয় হাজার পাঁচশো।
ওয়াই টোয়েন্টি, কত রাখবেন ভাই আজকে? ছয় হাজার পাঁচশো।
তারপর আপনার নোট নাইন, হ্যাঁ চার চৌষট্টি,
নোট নাইন, চার জিবি চৌষট্টি জিবি, কত রাখছেন আট হাজার পাঁচশো টাকায় নোট নাইন।
এটা রাখবো আট হাজার পাঁচশো। হ্যাঁ, তারপর আপনার Oppo A seventy ছয় একশো আঠাশ, এটা রাখবো নয় হাজার টাকা।
তারপর A seventeen কত রাখছেন আজকে? নয় হাজার টাকায় এ সেভেন্টিন, ছয় জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ, তারপর হলো আপনার ওয়ান প্লাসের N ten five G,
N ten five G কত জিবি?
এটা ছয় একশো আঠাশ, এটা রাখবো দশ হাজার টাকা।
কত রাখছেন আজকে? দশ হাজার টাকা, এন টেন ফাইভ জি।
হুম তারপর আপনার Oppo F F সতেরো প্রো, হ্যাঁ
তারপর Oppo F সতেরো প্রো, সুপার অ্যামোলেড ডিসপ্লে, কত পাচ্ছি আজকে?
এটা হবে আপনার বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো, আট জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ, তারপর দেখাবো আপনার Redmi Note eleven চার চৌষট্টি,
তারপর Redmi Note eleven, চার জিবি চৌষট্টি জিবি, কত রাখছেন আজকে?
এটা রাখবো নয় হাজার টাকা।
নয় হাজার টাকা, নোট ইলেভেন, চার জিবি চৌষট্টি জিবি।
হ্যাঁ, তারপর আপনার নোট টুয়েলভ, হ্যাঁ
নোট টুয়েলভ, ওকে, কত জিবি এটা?
এটা আপনার আট একশো আঠাশ, হ্যাঁ এটার সাথে বক্স পাবেন।
আট জিবি একশো আঠাশ জিবি, কত রাখছেন? বক্স সহকারে কত আজকে?
হ্যাঁ, এটা রাখবো আপনার বারো হাজার টাকা।
বারো হাজার টাকায় নোট বারো।
হ্যাঁ, তারপর আপনার Redmi Note eleven T, হ্যাঁ এটা রাখবো আপনার এগারো হাজার পাঁচশো।
তারপর Note eleven T, ওকে, কত রাখছেন আজকে? ছয় জিবি একশো আঠাশ জিবি, এগারো হাজার পাঁচশো। তারপর Note ten S,
তারপর আপনার Note ten S, হ্যাঁ এটা আপনার ইন্ডিয়ান ফোন, এটার সাথে অরিজিনাল বক্স পাবেন।
আচ্ছা, কত রাখছেন আজকে?
এটা রাখবে আপনার এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা, নোট টেন এস এগারো হাজার টাকা।
হ্যাঁ,
তারপর হুম হুম আচ্ছা,
আর এটা হলো হাতের ইউজ নোট টেন এস, এটা আপনার শুধু ফোন পাবে, এটা পাবে দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। ওকে ওকে, তো আজকের মতো কি কালেকশন শেষ?
হ্যাঁ, আজকের মতন এইগুলো।
আচ্ছা, সব লোকেশনটা আবার একটু বলে দিবেন।
আমাদের মিরপুর দশ নম্বর গুলচত্বর শাহ আলী প্লাজা এম এন টেলিকম, পঞ্চম তলা, তেরো নম্বর শপ।
আচ্ছা, আসলে ভাইকে পেয়ে যাবেন।
হ্যাঁ।
তো ভিউয়ার্স, এই ছিল এএমএন টেলিকমের আজকের কালেকশনগুলো। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।